Welcome to poly rannaghor. আবার এসে পড়েছি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেখুন আমি কি রেসিপি করব, দেখতে থাকুন। Welcome to poly rannaghor. খুব গরম পড়েছে, আমি একটা শেয়ার করতেছি শরবত আপনার সাথে, pora aamer sorbot। আমটাকে পুড়িয়ে নিচ্ছি গ্যাসে ওভেনে, এই যে নরম তুলতুলে গেছে। এবার এটাকে আমি কাতটাকে বার করব, হাতে করে চটকে চটকে কাতগুলোকে আমি বার করে নেবো। সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে খোসাটা, এই আটিটা। এবার আমি একটু ভালো করে চটকে নেবো। আমি মিক্সি ব্যবহার করবো না, নরম হয়ে গেছে যখন মিক্সি ব্যবহার দরকার নেই, একটু হাতে করে চটকে নেবো। এর সাথে একটু নুন ব্যবহার করব, নর্মাল নুন দেবো। এই আমটা আবারও ভালো করে চটকে নেবো। আমটা আবারও ভালো করে আমি চটকে নেবো। তিনটে গ্লাস বার করেছি, তিনটে গ্লাসে একটু আমের কাতগুলো দিয়ে দেবো। এখানে বাতাসা আর গুড়, এই যে এখনও বাতাসাগুলো গলে না, এগুলো আমি একটু জল দিয়ে নুন দিয়ে ভিজিয়ে গেছি। বাতাসা শুধু খেলে একটু গ্যাস হয়, ওই জন্যে নুন দিয়ে আমি সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম। আমি চিনি ইউজ করবো না, পেট ঠান্ডার জন্যই তো শরবতটা বানানো, ওই জন্য আমি গুড় আর বাতাসা ভিজিয়ে রেখেছি। সমস্ত গ্লাসে গ্লাসে এগুলো আমি দিয়ে দেবো। নুন দিয়ে নুন দেবো, বিট নুন দিলে কি টেস্টটা খুব সুন্দর হয়। সব গ্লাসে গ্লাসে একটু করে বিট নুন দিয়ে দেবো। সমস্ত গ্লাসগুলো এগুলো একটু ভালো করে নাড়িয়ে নেবো। বিট নুন দেওয়াতে খুব সুন্দর একটা স্মেল উঠেছে। এই যে ঠান্ডা জল আমি বোতলে ভরে রেখেছিলাম, এবার ঠান্ডা জল দেবো।
এবার কারো যদি মিষ্টির প্রয়োজন হয় তখন সে একটু একটু করে চিনি দিয়ে দেবো। এবার আমি একটা ভাজা মশলা গুঁড়িয়েছি, ভাজা একটু দিয়ে একটু করে দিয়ে দেবো, এটা সেন্টটা বাড়ানোর জন্য। আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর একটা করে সাবস্ক্রাইব লাইক অবশ্য করবেন, আমার পাশে থাকবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে thank you so much. এভাবে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আমের কালার হয় না ঠিক কথা, আমের কালার যারা করছে তারা ফুড কালার দিচ্ছে, আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করবো না, প্রকৃতির জিনিস দিয়ে তৈরি করছি আমি।